অর্থ জৌলস কিংবা ক্রিকেট প্রেমীদের মনোযোগ বিবেচনায় নিলে এই মুহূর্তে আইপিএলের চেয়ে বড় ক্রিকেট উৎসব আর নেই। এই ক্রিকেট যজ্ঞের আরও একটা মৌসুমের আগে মেগা অকশনে মুখোমুখি হবে ফ্র্যাঞ্চাইজিগুলো। সর্বোচ্চ ভিত্তিমূল্য ২ কোটি রুপিতে আছেন ২৩ ভারতীয় ক্রিকেটার, যেখানে সবচেয়ে বড় নাম Rishabh Pant. দিল্লি ক্যাপিটালস এই মারকুটে ক্রিকেটারকে ছেড়ে দেয়ায় মেগা ড্রাফটকে সামনে রেখে ফ্র্যাঞ্চাইজিগুলোর চাহিদা তুঙ্গে। পন্তের পেছনে সবচেয়ে বেশি আগ্রহ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। দলটার হোম গ্রাউন্ড কিছুটা ছোট হওয়ায় কোহলিদের পন্তকে দলে ভেড়ানোর পরামর্শ সাবেক ভারতীয় ক্রিকেটার আকাশ চোপড়ার। এই মারকুটে ক্রিকেটারের পেছনে দরকার হলে ২৫ কোটি রুপি পর্যন্ত খরচ করতে বললেন তিনি।
ঋষভ পন্তের জন্য যাবে কিনা, আমার মতে ওদের অবশ্যই যাওয়া উচিত। আবারও বলছি, বেঙ্গালুরুর ছোট গ্রাউন্ড ওর জন্য বেশ মানানসই। ২৫ কোটি রুপি খরচ করার প্রয়োজন হলেও ওকে দলে নিন।
আইপিএল ইতিহাসের নিলামে সবচেয়ে দামি ভারতীয় ক্রিকেটার যুবরাজ সিং। ২০১৫ সালে ১৬ কোটি রুপিতে তাকে দলে ভিড়িয়েছিল দিল্লি ডেয়ারডেভিলস। ঋষভ পন্তের পেছনে যদি ২৫ কোটি রুপি খরচ হয়, তাহলে কেবল ভারতীয় হিসেবে নয়, আইপিএলেরই সবচেয়ে দামি ক্রিকেটারে পরিণত হবেন এই উইকেট কিপার ব্যাটার। তবে নিলামে পন্তকে না পেলে কেএল রাহুলকে দলে ভেড়ানোর চেষ্টা করবে আরসিবি। একে তো লোকাল বয়, তাই হোম গ্রাউন্ডের সঙ্গে বিশেষ পরিচিতির পাশাপাশি নেতৃত্ব সংকটে ভুগতে থাকা বেঙ্গালুরুর জন্য রাহুল হতে পারেন পারফেক্ট পিক। চলতি মাসের ২৪ ও ২৫ তারিখ সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা অকশন। ড্রাফটে থাকা ১৫৭৪ জন থেকে সুযোগ পাবেন মাত্র ২০৪ জন। পরবর্তী ৩ মৌসুমের জন্য এসব খেলোয়াড়দের কিনবে ফ্র্যাঞ্চাইজিরা। সাব্বির মিথুন, সময় সংবাদ।